আসসালামু আলাইকুম, দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। বাংলাদেশে একটা প্রতিষ্ঠান আছে, সেটার নাম হলো টিআইবি, ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ। সো এই টিআইবির যিনি নির্বাহী পরিচালক তার নাম ডক্টর ইফতেখারুজ্জামান। আওয়ামীলীগ আমলে আওয়ামীলীগ সরকার মানে এদের উপর খুব খেপা ছিল, কারণ তারা কয়দিন পরে পরে এই যে বাংলাদেশের দুর্নীতি বিভিন্ন বিষয় নিয়ে সরকারের সমালোচনা করত এবং সরকার তখন তাদেরও সমালোচনা করত, মানে পারলে এদের বেত দিয়ে পিটা, এই অবস্থা। কিন্তু বিভিন্ন আন্তর্জাতিক মানে তাদের সংশ্লিষ্ট থাকার কারণে সরকার ভয়ে ওদেরকে কিছু বলতে পারত না। তো এখন যে সরকার, ডক্টর ইউনুস সরকার, সবাই মনে করছেন যে এরা তো আর রাজনৈতিক সরকার না, মানে এদের কোনো শত্রু নাই, মানে এদেরকে কি বলবে কে। বিশেষ করে এখন আওয়ামীলীগ ছাড়া অন্য যেসব দল আছে তারা তো তাদের নিজের লোক, তারা বলতেছে সাপোর্ট করবে এদেরকে। সো এরা অনেকটা পবিত্র টাইপের, যে এদের বিরুদ্ধে কেউ কিছু বলবে না। কিন্তু গতকাল সোমবার আমরা দেখলাম না, এই ধারণা সত্য নয়। কারণ ডক্টর ইফতেখারুজ্জামান যিনি নির্বাহী পরিচালক, তিনি এক বিবৃতি দিয়ে এই সরকারের বিরুদ্ধে মানে কঠিন কথা বলছেন। এই কঠিন কথা কি? যে সরকার অসাম্প্রদায়িক চেতনার পরিপন্থী, সরকার যে কাজ করছে, এবং তারা বলছেন যে সরকার আপোষ করছে কাদের সাথে, কারণ তারা মনে করছে যে মৌলবাদীদের সাথে আপোষ করছে, এবং এই মৌলবাদ হচ্ছে হুমকি স্বরূপ রাষ্ট্রের জন্য, এবং এটা উদ্বেগজনক এবং ঝুঁকিপূর্ণ। তো এটা কেন বললেন তারা? তারা যে বিষয়টার জন্য বলছেন সেটা হলো যে পাঠ্যপুস্তক সংশোধন একটা কমিটি ছিল যেটা সংশোধন করার জন্য, কিন্তু সেটা বাতিল করা হয়েছে। অনেকেই মনে করেন, কারণ জামাতে ইসলাম দাবি করেছিল যে এই কমিটিতে তারাও ঢুকবে, এবং তারা হয়তো এই কমিটির লোকজনকে বিশ্বাস করতে পারছিল না, কারণ এই যে পাঠ্যপুস্তককে যেসব বিষয়বস্তু ছিল এখানে হয়তো আওয়ামী লীগের ঘটনার অনেক কিছু ছিল, ইতিহাস বিকৃতি হয়তো ছিল তাদের ভাষায়। তো এইগুলো সংশোধন করে তারা চাচ্ছে যে তাদের কোনো এজেন্ডা ঢুকানো যায় কিনা, বা ইসলামী কোনো মতবাদ বা এই ধরনের কিছু ঢুকানো যায় না, এটা হয়তো তাদের মনের মধ্যে থাকতে পারে। এবং এই যে ইফতেখার সাহেব টিআইবি বলতেছে যে এই যে পরিবর্তন বাতিল করা হয়েছে সংসদ কমিটি, এবং এইটার পরবর্তীতে ধর্মীয় মতাদর্শ চাপিয়ে দেওয়ার একটা সুযোগ থাকতে পারে, মানে হইতে পারে। এবং এই যে ধর্মীয় মতাদর্শ চাপিয়ে দিলে এই যে অসাম্প্রদায়িক চেতনা বা আমাদের এই যে অসাম্প্রদায়িক সমাজ, এটা ক্ষতিগ্রস্ত হতে পারে, এবং এই কারণে কুৎসা, বিদ্বেষ, ঘৃণা ছড়ানোর সুযোগ থাকবে। এখন কথা হলো সাম্প্রদায়িক শক্তির যে বিকাশ, তিনি বলছেন, টিআইবি বলছে, এই বিকাশে এই সমাজ এখন উদ্বেগের মধ্যে আছে, ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে। এবং তিনি এটাও বলছেন যে বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠার যে ডাক দিয়েছিলেন তারা, এই তাদের এই সরকারের আপোষকামিতার কামে মানে বৈষম্য তৈরির পথ উন্মোচিত হয়েছে। অর্থাৎ যারা বৈষম্যের বিরোধী আন্দোলন করলেন, যারা ক্ষমতায় গেলেন এটা বলে, তারা নিজেরাই বৈষম্য তৈরি করতে যাচ্ছেন। কিভাবে? ওই যে পাঠ্যপুস্তক সংশোধন কমিটি বাতিল করে এবং সেখানে মৌলবাদীদের প্রশ্রয় দিয়ে এবং সেখানে মৌলবাদকে পাঠ্যপুস্তকে সংযোজন করলে এই যে সাম্প্রদায়িক চেতনা, মানে যে অসদাম্প্রদায়িক চেতনার পরিপন্থী একটি অবকাঠামো তৈরি হতে পারে এবং যেটা সমাজের জন্য ক্ষতিকর। এবং এই সরকারকে বলছেন যে আপোষকামিতা তাদের মধ্যে আছে, কারণ তারা এই যে মৌলবাদী দলগুলোর সাথে আপোষ করছে। এখন এটা বিরাট একটা প্রশ্ন তারা উত্থাপন করেছে এবং এইটা আদৌ সত্য কিনা, এবং এইটা যদি সত্য হয়ে থাকে তাহলে আমাদের এই যে সাম্প্রদায়িক, যে অসাম্প্রদায়িক যে আমাদের সমাজ, এই সমাজ যে যুগ যুগ ধরে চলে আসছে, মানুষে মানুষে প্রেম, ধর্মে ধর্মে, বর্ণে বর্ণে, গোত্রে গোত্রে যে প্রেম, এটা ভেঙে যায় যদি, তাহলে কঠিন এক সমস্যা পড়বে দেশ, এদেশের সংস্কৃতি। সো এটা একটা চিন্তার কথা। এখন সরকার কি করে দেখা যাক, কিন্তু একটা এই ধরনের একটি প্রশ্ন উত্থাপন করা, তাও টিআইবির মতো একটা প্রতিষ্ঠান থেকে, এটা তো ছোটখাটো একটা প্রতিষ্ঠান না, এরা অনেক রিকগনাইজ একটা প্রতিষ্ঠান এবং তারা নিশ্চয়ই কথাগুলো মোটামুটি তারা গবেষণা না করে বলে নাই। সো আমরা দেখতে পাচ্ছি যে এই যে রাজনৈতিক পরিবর্তনের পর অনেক কিছু বাতাস, হ্যাঁ, একদিকে বইতেছে এবং আরেকদিকে উল্টা বইতেছে। এবং এখানে অনেকে অভিযোগ করছেন যে এই সরকার কারো কারো প্রতি বৈষম্য দেখাচ্ছে এবং রাজনৈতিক দলগুলোকে একটি, বিশেষ করে আওয়ামী লীগকে বাদ দেওয়ার একটা প্রবণতা তৈরি হচ্ছে এখানে। সো এটাও গ্রহণযোগ্য না অনেকের মতে। যাই হোক, সবকিছু মিলিয়ে সরকার যাতে এমন একটা পরিস্থিতি সৃষ্টি করে, সেটা হলো যে অসাম্প্রদায়িক বাংলাদেশ থাকে, সেটাই। তবে সরকারকে আমি মনে করি এখনো তো সরকার এত কাজ শুরু করে নাই, মানে সময় হাতে হাতে আছে, মানে অস্থির হওয়ার কিছু নেই। সরকারের তো সমালোচনা করাই যায়, তারা হয়তো করেছেন। সরকার সচেতন হবে এবং আমাদের যে এই যে ঐতিহ্য, আমাদের যে অসাম্প্রদায়িক যে বাংলাদেশ, সেটার যাতে কোনো ব্যাঘাত না হয়, আমাদের সম্প্রীতি সংস্কৃতি যাতে ভেঙে না যায়। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।